আজকে আপনাদের সাথে শেয়ার করব লেমন পাউন্ড কেকের রেসিপি। বেকারির স্বাদকেও হার মানাবে ঘরে যখন এরকম একটা cake বানাবেন। ভীষণ সহজভাবে সামান্য কয়েকটা উপকরণ দিয়ে ঝটপট কী করে পারফেক্ট আপনারা এই কেকটা বাড়িতে বানাবেন সেটাই করে দেখাবো। আশা করি দেখে বুঝতে পারছেন এই টেক্সচারটা যেটা কতটা পারফেক্ট। এটা খেতে ভিতর থেকে ভীষণ সফট, স্পঞ্জি আর লেমনের একটা ভীষণ সুন্দর ফ্লেভারও আসে এই কেকটায়। চলুন দেখে নিই আজকে কেকটা কিভাবে বানাচ্ছি। প্রথমে আমরা নিয়ে নেবো একটা বড় মিক্সিং বোল। এর উপরে একটা ছাঁকনি রাখবো। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ ময়দা। মেজারিং কাপ ব্যবহার করার চেষ্টা করবেন, তাহলে cake একদম পারফেক্ট হবে। তারপর দেব কর্নফ্লাওয়ার দুই টেবিল চামচ একদম সমান সমান। এইভাবে আমরা কেকের ফ্লাওয়ার তৈরি করতে পারি ময়দার সাথে কর্নফ্লাওয়ার মিশিয়ে। কেকের স্বাদটাকে আরও ভালো করার জন্য দিয়ে দিলাম গুঁড়ো দুধ দুই টেবিল চামচ। এরপর দিয়ে দিলাম এক চা চামচ baking পাউডার আর হাফ চা চামচ লবণ। এবার এই সবগুলোকে ছেঁকে নিচ্ছি। এইভাবে চেলে নিলে শুকনো উপকরণ কেকের cake আমাদের ভীষণ সফট আর স্পঞ্জি তৈরি হবে। তো কেকের শুকনো উপকরণ আমাদের এইভাবে তৈরি করা হয়ে গেল। দেখতেই পেলেন কত সহজভাবে আমরা সুন্দরভাবে একটা কেকের শুকনো উপকরণ বানিয়ে নিতে পারলাম। এবার আর একটা পাত্র নিয়েছি, তার মধ্যে দিয়ে দেবো তিনটে ডিম। এই ডিমটা কিন্তু আমরা একদম রুম টেম্পারেচারে নিয়ে তারপর দেবো। যদি ডিম ফ্রিজে থাকে তাহলে ফ্রিজ থেকে এক ঘন্টা আগে বার করে রাখবেন, তারপর কেকের জন্য ব্যবহার করবেন। ডিমটাকে ভালো করে ফেটিয়ে নিলাম। এবার দিয়ে দেবো চিনি। এখানে চিনি দিচ্ছি মেজারিং কাপের থ্রি বাই ফোর্থ কাপ। আর এটা হচ্ছে লেমন জেস্ট, এক চা চামচের একটু কম। লেমন জেস্ট হচ্ছে আমরা যেরকম লেবু নিচ্ছি এই লেবুটাকে গ্রেটারে একটু গ্রেট করে নেবেন, তাহলে লেমন জেস্ট তৈরি হয়ে যাবে। তবে খেয়াল রাখতে হবে খুব বেশি গ্রেট করবেন না, যাতে লেবুর সাদা অংশটা বেরিয়ে যায়। একদম উপরে যে হালকা সবজে কালারটা থাকে সেই অংশটা দেবেন, না হলে কিন্তু তিতো হয়ে যাবে। আর এই দুটো লেবুই আমরা এখানে ব্যবহার করব কেকের জন্য। দুটো মাঝারি সাইজের লেবুর রসকে আমরা এখানে নিয়ে নিচ্ছি। এবার সব কিছু একসাথে ভালো করে ততক্ষণ অবধি মিক্স করব যতক্ষণ না চিনি খুব সুন্দরভাবে গুলে যায় ডিমের মধ্যে। তো এইভাবে আমাদের তৈরি হয়ে গেল এই মিক্সচার। এখন দেব বাটার। এখানে হাফ কাপ বাটার নিয়েছি রুম টেম্পারেচারে। যদি আপনারা চান বাটারের জায়গায় আপনারা সাদা তেল ব্যবহার করতে পারেন, অথবা বাটার সাদা তেল মিশিয়েও দিতে পারেন। তবে শুধু বাটার দিয়ে করলে কেকটা খেতে ভীষণ ভালো হয়। দিয়ে দিলাম ভ্যানিলা ফ্লেভার এক চা চামচের মতন। আমি মেপে দেখিনি, তবে মোটামুটি এক চা চামচ দিয়েছি। এবার সব কিছু একসাথে আবারও ভালো করে মিশিয়ে নিলাম। এখন যে শুকনো উপকরণটা রেডি করে রেখেছিলাম, মানে যেই ময়দাটা, সেটা এবার মেশাবো। তবে ময়দাটা একসাথে সবটা দেবো না, প্রথমে অর্ধেকটা দিলাম, তারপরে হুইস্কার দিয়ে ভালো করে মিক্স করে নিচ্ছি। এইভাবে ধাপে ধাপে ময়দা মেশালে ময়দা দলা পাকিয়ে যাবে না, কেকের ব্যাটার একেবারে সফট স্মুথ তৈরি হবে। বাকি যে ময়দাটা ছিল সেটাও এবার দিয়ে দিলাম।
আর তার সাথে আমি এখন দিয়ে দিচ্ছি চার টেবিল চামচ দুধ। এই দুধটা একেবারে নর্মাল টেম্পারেচারে, মানে রুম টেম্পারেচারে রাখা। সবগুলো আবারও ভালো করে মিক্স করে নিচ্ছি। যখন মিক্স করবেন তখন চেষ্টা করবেন হুইস্কারটাকে একই দিকে ঘোরানোর। আর এভাবে কাট ফোল্ড মেথড যেটা আমি দেখাচ্ছি এইভাবে মিক্স করবেন, ওভার মিক্স করবেন না, তাহলে কিন্তু কেকের ব্যাটার বসে যাবে, cake ফুলতে চাইবেন না। যখনই সুন্দরভাবে সব কিছু মিক্স হয়ে যাবে তখনই আপনারা মিক্সিংটাকে বন্ধ করে দেবেন, বেশি মিক্স করতে যাবেন না, তাহলে cake কিন্তু আবারও বলছি বসে যাবে। কেকের ব্যাটার আমাদের কমপ্লিট হয়ে গেছে। এবার নিয়ে নিচ্ছি cake বেক করার জন্য এরকম একটা cake মোল্ড। pound cake বানাবো, তাই জন্য এরকম লম্বাটে cake মোল্ড নিয়েছি। আপনারা যে কোনো ধরনের মোল্ডেই এই cake তৈরি করতে পারেন। তলায় একটা baking পেপার দিয়ে রেখেছিলাম কেকটা তৈরি করার সময় যাতে তলা থেকে এটা লেগে না যায়। কেকের ব্যাটার সম্পূর্ণভাবে আমরা এই মোল্ডের মধ্যে শিফট করে নিচ্ছি। আজকে কেকটা আমি ওভেনে বেক করব, তাই একশো পঞ্চাশ ডিগ্রি সেন্টিগ্রেড টেম্পারেচার তাপমাত্রাতে ওভেনটাকে দশ মিনিটের জন্য প্রিহিট করতে রেখে দিয়েছিলাম। এবার এই cake মোল্ডটাকে মিডিল র্যাকে রেখে ওই একই টেম্পারেচারে পুরো এক ঘন্টার জন্য বেক করে নেব। এক ঘন্টা এই cake বেক করার জন্য একেবারে পারফেক্ট, আর আপনাদের চেক করা দরকারই পড়বে না। এক ঘন্টা পরে কেকটাকে বাইরে বার করে নিয়ে গরম গরমই এর মধ্যে উপর থেকে ব্রাশ করে দিচ্ছি হানি বা মধু। চাইলে আপনারা এখানে সুগার সিরাপও অ্যাড করতে পারেন। বেকারিতে সাধারণত যে কেকটা আমরা খাই উপর থেকে একটা শাইনিং সারফেস থাকে আর উপর থেকে বেশ ময়েস্ট থাকে, তো এইভাবে সুগার সিরাপ বা মধু যোগ করে দিলে এই জিনিসটা হয়। এবার কেকটাকে ঠান্ডা করে নেবেন। ঠান্ডা করার জন্য উপর থেকে একটা পরিষ্কার কাপড় দিয়ে এটাকে ঢেকে দেবেন, অথবা আমার মতন এইভাবে ক্লিংস র্যাপ দিয়েও র্যাপ করে নিতে পারেন। সম্পূর্ণ যখন এটা ঠান্ডা হয়ে আসবে কেকটা, তারপরে এটাকে ডিমোল্ড করবেন। তো আমি সম্পূর্ণ কেকটাকে ঠান্ডা করে নিয়েছি। এবার আমি আপনাদেরকে এটাকে ডিমোল্ড করে দেখাচ্ছি কেকটা কীভাবে দু চারদিক থেকে সুন্দরভাবে বেক হয়েছে। দেখুন কালারটা উপর থেকে একেবারে পারফেক্ট এসছে, আর মধু দেওয়ার জন্য উপরটা দেখুন কি সুন্দর চকচকে হয়েছে। আর পিছন থেকে বাটার পেপারটা খুলেও আপনাদের দেখাই, দেখুন কেকটা পিছন থেকেও কত সুন্দর বেক হয়েছে। এবার আমরা কেকটাকে স্লাইস করে কেটে নেব। এই কেকটা ভীষণ সফট স্পঞ্জি হয়, গরম গরম তো এই cake খেতে ভীষণ ভালো লাগে। আর যত এটাকে রেখে দেবেন তত কিন্তু এর টেস্ট বাড়তে থাকবে। এটাকে আপনারা একটা এয়ারটাইট টিফিন বক্সে করে রেখে দিতে পারেন, প্রায় সাত থেকে আট দিন একদম সুন্দর থাকবে। সকালবেলা গরম গরম চা বা কফির সাথে এরকম cake বা বাচ্চাদের টিফিনেও কিন্তু এই cake দিতে পারেন। আমি আরও একবার আপনাদেরকে একটা স্লাইস কাছ থেকে দেখাচ্ছি। দেখুন কেকটা চারদিক থেকে আপনাদেরকে আমি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই কতটা পারফেক্ট এটা হয়েছে। এবার আমি ভেঙে দেখাই, দেখুন ভিতর থেকে কতটা সফট এটা হয়, ভীষণ সুন্দর হয়। যেরকম যেরকম উপকরণ বললাম ঠিক সেই উপকরণগুলোকে ফলো করুন, আপনাদের কেকও এরকমই পারফেক্ট তৈরি হবে। আশা করি আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে ভিডিওটিকে একটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকুন, নমস্কার।